বিশ্ব ব্যবস্থা নিয়ে কড়া সতর্কবার্তা দিয়েছেন যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা CIA এর প্রধান উইলিয়াম বার্নস ও যুক্তরাজ্যের গোয়েন্দা সংস্থা MI6 এর প্রধান রিচার্ড মুর। প্রথমবারের মতো রিচার্ড মুর ও উইলিয়াম বার্নস যৌথভাবে ফিনান্সিয়াল টাইমসে এক নিবন্ধে লিখেছেন, তারা Ukraine এ যুদ্ধ শুরুর বিষয়ে আগেই টের পেয়েছিলেন এবং আন্তর্জাতিক সম্প্রদায়কে সতর্ক করতে সক্ষম হয়েছিলেন কিয়েভকে সহায়তা করতে আংশিকভাবে গোপন তথ্য প্রকাশের মাধ্যমে। রিচার্ড মুর ও উইলিয়াম বার্নস জানান, ইউরোপ জুড়ে রাশিয়ার বেপরোয়া নাশকতার প্রচারাভিযান ব্যাহত করা, ইসরায়েল গাজা যুদ্ধের উত্তেজনা হ্রাসের জন্য প্রচেষ্টা এবং ইসলামিক স্টেটের পুনরুত্থানকে প্রতিরোধে সন্ত্রাসী বিরোধী কর্মকাণ্ড চালানো হচ্ছে। আন্তর্জাতিক বিশ্ব ব্যবস্থা যা আপেক্ষিক শান্তি ও স্থিতিশীলতা বজায় রেখেছে এবং জীবনযাত্রার মান উন্নয়ন, সুযোগ ও সমৃদ্ধি নিশ্চিত করেছে, তা এমনভাবে হুমকির মুখে রয়েছে যা আমরা কোল্ড ওয়ারের পর থেকে দেখিনি। একই সঙ্গে তারা লেখেন, এই ঝুঁকি সফলভাবে মোকাবেলা করা যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্রের বিশেষ সম্পর্কের ভিত্তি। উভয় দেশের মুখোমুখি থাকা অভূতপূর্ব হুমকির মধ্যে অন্যতম হল Ukraine এর যুদ্ধ। 2022 সালের ফেব্রুয়ারিতে দেশটিতে রাশিয়ার আক্রমণের পর এ যুদ্ধ তৃতীয় বছরে গড়াল। রিচার্ড ও বার্নস বলেছেন, Ukraine কে সমর্থন করা এখন আগের যে কোনো সময়ের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সফল হবেন না। যুদ্ধ দেখিয়েছে কিভাবে প্রযুক্তি যুদ্ধের গতি পরিবর্তন করতে পারে। একই সঙ্গে এ যুদ্ধ মানিয়ে নেওয়া পরীক্ষা ও উদ্ভাবনের প্রয়োজনীয়তা তুলে ধরেছে। Ukraine এর বাইরেও আমরা রাশিয়ার গোয়েন্দা সংস্থার বেপরোয়া নাশকতা প্রচারাভিযানকে ব্যাহত করার জন্য একসঙ্গে কাজ চালিয়ে যাচ্ছি এবং আমাদের মধ্যে বিভেদ সৃষ্টির উদ্দেশ্যে মিথ্যা ও বিভ্রান্তি ছড়াতে প্রযুক্তির নির্দয় ব্যবহারকে প্রতিহত করছি।
5 স্টার রেটিং প্রাপ্ত বিএলডিসি টেকনোলজির ওয়ালটন সুপার সেভার সিলিং ফ্যান 65% পর্যন্ত বিদ্যুৎ বিল সাশ্রয় করে আপনাকে রাখে প্রশান্তিতে। ওয়ালটন ফ্যান, হাওয়া বদলে দেয়।
এই দুই গোয়েন্দা প্রধান লন্ডনের কেনউড হাউসে একটি উইকেন্ড ফেস্টিভ্যালে 7 সেপ্টেম্বর প্রথমবারের মতো একসঙ্গে প্রকাশ্যে বক্তব্য দেন। বার্নস উপস্থিতদের জানান, তিনি পুতিনের ক্ষমতা দুর্বল হওয়ার কোনো প্রমাণ দেখেননি। একই সঙ্গে রিচার্ড জানান, কখনোই একটি শক্তিশালী দখলকে স্থিতিশীল দখল হিসেবে গুলিয়ে ফেলবেন না। এছাড়া MI6 প্রধান বলেন, রাশিয়ার গোয়েন্দা সংস্থাগুলো নাশকতার জন্য অপরাধী গোষ্ঠীগুলোর উপর নির্ভর করছে, যা তাদের কিছুটা হতাশ প্রকাশ করে। একই সঙ্গে তারা জানিয়েছেন, মধ্যপ্রাচ্যে উত্তেজনা কমানোর জন্য কঠোর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন তারা এবং যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তি নিশ্চিত করার জন্য অবিরাম কাজ করছেন। বার্নস গাজায় যুদ্ধবিরতির প্রচেষ্টার কেন্দ্রবিন্দুতে রয়েছেন। তিনি এদিন ইঙ্গিত দেন, আগামী কয়েকদিনের মধ্যে আরও বিশদ প্রস্তাব আসতে পারে।